হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার সাহাবায়ে কেরাম, কিয়ামতের পূর্বে কাফের মুশরিক বেদিনরা, আপনারা শুধু মেলাবেন যে হাদিসের সাথে মেলে কিনা, বর্তমান অবস্থা মেলে কিনা, যে কিয়ামতের পূর্বে কাফের মুশরিক বেঈমানরা, বেদিনরা, নাস্তিক মুরতাদরা মুসলমানদেরকে গ্রাস করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে দুনিয়া থেকে বিলীন করার দেওয়ার জন্য এমন ভাবে তাদেরকে ডাকাডাকি করবে। আল্লাহ রসুল বলেন, যখন কোনো মানুষ খাবারের প্লেট নিয়ে কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে দস্তরখানার দিকে ডাকে, খাবারের দিকে ডাকে, আসো, ক্ষুধার্ত কারা, আসো খাবার খাও। যখন কোনো ক্ষুধার্তকে খাবারের প্লেট নিয়ে ডাকা হয়, ঠিক সেরকম ভাবে কাফের মুশরিক বেঈমানরা, ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য তাদের আদর্শের মধ্যে, তাদের লিবাসের মধ্যে, তাদের শিষ্টাচারের মধ্যে, তাদের কালচারের মধ্যে, তাদের সোসাইটির মধ্যে এরকম ভাবে ডাকতে থাকবে, যা বর্তমান ঘটতেছে, ঘটতেছে কিনা? আজকে তাদের আদর্শকে আমরা আপন করে নিয়েছি, আর রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা প্রত্যাখ্যান করতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন কি আমরা এই সংখ্যায় খুব কম থাকবো? আমাদের সংখ্যা কি খুব কম হবে? আল্লাহ রসুল বলেন, আনতুম ইয়াউমাইযিন কাসীর, না না, তোমাদের সংখ্যা এখন যা আছো তার থেকে অনেক অনেক গুণ বেশি থাকবে। তোমরা মুসলমান অনেক বেশি থাকবে, তখন অনেক বেশি থাকবে, কিন্তু তোমরা থাকবে ভেসে যাওয়া আবর্জনার মতো। নদীতে যেরকম আবর্জনা ভেসে যায়, ওটার কোনো দাম নাই, মূল্য নাই। মুসলমানদের দাম আর মূল্যবোধ কাফেরদের অন্তরের মধ্যে থাকবে না। মুসলমানদেরকে তারা ব্যবহার করবে, মুসলমানদেরকে তারা তাদের নিজেদের কাজে ব্যবহার করবে, আর মুসলমানরা গোলাম হয়ে জীবন যাপন করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবং কাফেরদের অন্তরে যে ভয়, যে কম্পন, ওই কম্পন থাকবে না। কাফেরদের অন্তর থেকে মুসলমানদের যেই ভয় ছিল, ওই ভয় আর তাদের অন্তরে থাকবে না। মুসলমানদেরকে তারা আর ভয় পাবে না, মুসলমানদেরকে তারা আর ডরাবে না। মুসলমানদের তো ভয় ছিল, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে কাফের মুশরিক বেঈমানরা চুপ হয়ে যাইত। যেই পথে উমর চলতো সেই পথে শয়তান পর্যন্ত চলতো না, যেই পথে উমর চলতো সেই পথে আবু জাহেল, উতবা, সাইবা কথা বলতে ভয় পেত, কারণ তাদের মধ্যে ইমানি জজবা ছিল, ইমানি ভয় ছিল, ইমানি পাওয়ার ছিল। এই জন্য কাফের মুশরিক বেঈমানরা তারা ভয় পাইত।
আল্লাহ রসুল বললেন, সাহাবায়ে কেরাম বললেন, তাহলে আমাদের অবস্থা এমন হবে কেন? আল্লাহ রসুল বললেন, তোমাদের অন্তরে ওহান ঢেলে দেওয়া হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওয়ামাল ওহান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ওহান কি জিনিস? ওহান কি জিনিস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতিল মাউত। ওহান হলো তোমাদের অন্তর থেকে দুনিয়া, তোমাদের অন্তরের মধ্যে দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত ঢুকিয়ে দেওয়া হবে। ওয়া কারাহিয়াতিল মাউত, আর তোমাদের মুসলমানদের অন্তরের মধ্যে মৃত্যুর ভয় ঢুকে যাবে, মৃত্যুর ভয় ঢুকে যাবে, মৃত্যুকে অপছন্দ করবে, মৃত্যুকে অপছন্দ করবে। অথচ হাদিসের মধ্যে আসছে, আল মুমিনু তুহফাতুল মাউত, মুমিনদের জন্য তো, ইমানদারদের জন্য তো মৃত্যুটা উপহার, উপটোকন, কিন্তু এই উপটোকন হিসেবে তারা গ্রহণ করবে না। তারা সবসময়ের জন্য মৃত্যু থেকে পালায়ন করবে, পালায়ন করতে থাকবে, মৃত্যুকে তারা অপছন্দ করবে। এটার নামই হলো ওহান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই হচ্ছে কিয়ামতের পূর্বের অবস্থা, যেটা বর্তমান পুঙ্খানুপুঙ্খানু ঘটতেছে, একেবারে পরিপূর্ণ ঘটতেছে পৃথিবীর মধ্যে। মুসলমানদেরকে দেখে আর কাফের মুশরিক বেঈমানরা ডরায় না, মুসলমানদের ভয় কাফের মুশরিক বেঈমানদের অন্তরে নেই, আর মুসলমানদের অন্তরে চলে আসছে দুনিয়ার ভালোবাসা, মহাব্বত, অর্থ করে লোভ, ক্ষমতার লোভ, দলের লোভ, এই নেতা পাওয়ারের লোভ আজকে মুসলমানদের অন্তরের মধ্যে চলে আসছে। এই জন্য কাফের মুশরিক বেঈমানরা বলে, ওরা তো ঐক্য না, ওরা তো এক না। আরে মুসলমান তো মুসলমানদের সাথে থাকবে। আজকে মুসলমান নাস্তিক মুরতাদ কাফের মুশরিক বেঈমানদের সাথে আছে, মুসলমান মুসলমানদের সাথে নেই। এটার নামই হলো ওহান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, 1 নম্বর কিয়ামতের যে আলামত আমি 7টা বলেছিলাম, 1 নম্বর ছিল যে তারা রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করবে, 2 নম্বর ছিল গনিমতকে নিজের সম্পদ মনে করবে, 3 নম্বর ছিল যাকাতকে জরিমানা মনে করবে, 4 নম্বর ছিল এলেম দুনিয়ার জন্য শিখবে, 5 নম্বর ছিল পুরুষরা মহিলাদের এতোয়াত করবে অর্থাৎ আনুগত্য করবে, 6 নম্বর ছিল এরকম সন্তান তার পিতা মাতার নাফরমানি করবে এবং বন্ধুকে, 7 নম্বর ছিল বন্ধুকে কাছে টেনে নেবে, পিতাকে দূরে সরে দেবে। এই 7টা আমাদের মনে আছে তো ইনশাআল্লাহ? এই 7টা পর্যন্ত আমাদের ছিল গত সপ্তাহে। 7 নম্বর, 8 নম্বর থেকে আজকের আলোচনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের 8 নম্বর আলামত হলো ওয়াতাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, এই হাদিসটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে মসজিদে পরিপূর্ণভাবে ঘটে গেছে, পরিপূর্ণভাবে। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের আগে হে আমার সাহাবায়ে কেরাম দেখতে পাবে মসজিদগুলো চাকচিক্যময় হবে। মসজিদের মধ্যে মানুষ অনর্থক কথা বলবে, মসজিদে এসে যত দুনিয়াবি গল্প, দুনিয়াবি গুজব, দুনিয়াবি কথাবার্তা সব শুরু হয়ে যাবে। মসজিদের আগে আসছেন, আসছেন তো আপনি নামাজ পড়েন অথবা আপনি জিকির আজগার করেন, না না, মসজিদের মধ্যে ওই গল্প, সেই গল্প, দলীয় গল্প, সেই গল্প আজকে আমাদের মসজিদের মধ্যে, আমাদের সমাজের মধ্যে আছে না নাই বলেন? অথচ হাদিসের মধ্যে আসছে, যখন কোন মানুষ মসজিদে আসার পরে কথা বলে, ফেরেশতারা বলে, উসকুত ইয়া ওয়ালিয়াল্লাহ, হে আল্লাহর ওলি আপনি চুপ থাকেন। বুঝবেন, হে আল্লাহর ওলি বলছে, হে আল্লাহর ওলি আপনি চুপ থাকেন। দ্বিতীয়বার যখন আবার দুনিয়াবি কথা বলা হয়, তখন ওই ফেরেশতারা বলে, উসকুত ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর গোলাম, তুমি চুপ থাকো। প্রথম কি বলল? হে আল্লাহর বন্ধু, হে আল্লাহর বন্ধু, হে আল্লাহর ফ্রেন্ড, তুমি চুপ থাকো। দ্বিতীয়বার বলল, হে আল্লাহর গোলাম, আল্লাহর দাস, তুমি চুপ করো। তৃতীয়বার যখন আবার মসজিদে এসে দুনিয়াবি কথা বলে, তখন ফেরেশতারা বলে, উসকুত ইয়া আদুউল্লাহ, হে আল্লাহর দুশমন, তুমি চুপ থাকো। হে আল্লাহর দুশমন, তুমি চুপ থাকো। উখরুজ মিনাল মসজিদ, তুমি মসজিদ থেকে বের হয়ে যাও, তোমার মতো মুসল্লির আল্লাহর কোনো প্রয়োজন নাই। বলেন নাউজুবিল্লাহ। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ মসজিদে আসে, ইবাদত বন্দী করে, আল্লাহ পাক তাকে তার মেহমান হিসেবে গ্রহণ করে নেন। আর যে মেজবান থাকে তার দায়িত্ব হয়ে যায় মেহমানদারের কদর করা, আর আল্লাহ পাকের কদর হলো তাকে জান্নাতবাসী করে দেয়া। বলেন সুবহানাল্লাহ। কিন্তু বান্দা যখন মসজিদে এসে কথা বলে, হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার ইবাদত বন্দেগী আল্লাহ পাকের কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তোমরা তার সাথে বসো না, তোমরা তাদের সাথে চলো না, কারণ তারা আল্লাহর দুশমন। মসজিদে এসে যারা অনর্থক গল্প করে, বলতেছে কোন এক ব্যক্তি, আমার এই মুহূর্তে স্মরণ নেই নাম, বলতেছে সেই ব্যক্তির খাদেম একদিন এসে মসজিদে বলল, হুজুর আমার এইটা প্রয়োজন। তিনি অনেক সময় তার কাছে বলার পরে তিনি কোনো কথা বললেন না। এরপরে তিনি মসজিদ থেকে বাহির হয়ে গেলেন। বাহির হয়ে যাওয়ার পরে বললেন, কি হয়েছে বলো? বলছে, আপনার কাছে কত সময় ধরে প্রশ্ন করতেছি, এটা দরকার। বলতেছে, আমি 40 বছর যাবৎ কোনোদিন মসজিদে দুনিয়াবি কথা বলি নাই, আজও বলি নেই। আমার ইচ্ছা আছে আমি মৃত্যু পর্যন্ত কোনোদিন মসজিদে দুনিয়াবি কথা বলবো না। এটা ছিল তাদের ঈমান, এটা ছিল মসজিদের আদব। আজকে আমরা মসজিদে এসে, আমি আপনি হুজুর বলেন, ইমাম বলেন, সবাই মসজিদে এসে কি করতেছে? দুনিয়াবি কথা বলতেছে। আল্লাহ রসুল বলেন, ওয়াযহারাতিল ফিল মাসাজিদ। হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা দেখবে কিয়ামতের আগে মসজিদের মধ্যে দুনিয়াবি কথা, মসজিদের মধ্যে হোল হুল্লা চলবে, মসজিদের মধ্যে একটু সময় পাইলেই দুই রাকাত নামাজের দরকার নাই, আপনি জিকির আজগারে বসে যান, আপনি চুপ করে বসে থাক। না না, দুনিয়াবি কথা, অমুকের মেয়ে কি করছে, অমুক কি করতেছে, অমুক রাজা কি করতেছে, অমুক কি নির্বাচনে আসবে কিনা, এই সেই গল্প আমাদের মধ্যে। অথচ হাদিসের মধ্যে স্পষ্ট আছে, আল্লাহ পাক প্রতিদিন এই পৃথিবীর মুখে 120টা রহমত নাজিল করেন, যার 80টা নাজিল করেন আল্লাহ রাব্বুল আলামিন এরকম বাইতুল্লাহর উপরে, আর বাকি যে 40টা থাকে, এই 40টা সারা দুনিয়ার যত মসজিদ আছে মসজিদের উপরে বন্টন করে দেওয়া হয়। বলতেছে যেই মসজিদে দেখে যে দুনিয়াবি কথা চলতেছে, ওই মসজিদে ছাদের উপর থেকে রহমতটা চলে যায়, আর যখন রহমত আসে না তখন দুনিয়ার মধ্যে ফিতনা, ফাসাদ, মারামারি, কাটাকাটি সবকিছু হয়। এখন মারামারি, কাটাকাটি, ফাসাদ যে হয়, এটা আমার আপনার আমলের কারণে কিনা বলেন? আমি আপনি মসজিদের আদব ঠিক রাখতে পারি নাই, এই জন্য আমার সমাজের মধ্যে, আমার মহল্লার মধ্যে আল্লাহ পাকের রহমত আসে নাই, এই জন্য সমাজের মধ্যে বিশৃঙ্খলা হয়, এই জন্য সমাজের মধ্যে মারামারি হয়, কাটাকাটি হয়, এরকম ফাতনা ফাসাদ হয়। আর বলে যে আজকে সমাজের অমুক লোক ভালো না, অমুক লোক ভালো না, আমি নিজেই তো ভালো না, কারণ আমি মসজিদে যে একটু আগে দুনিয়াবি গল্প করে আসছি, এই কারণে আল্লাহর রহমত আসে নাই, আর আমার কারণেই কি হলো, আল্লাহ পাকের এই আযাব আসছে। এটা কিন্তু প্রত্যেকে যদি এটা নিজে মনে করি, তাহলে আমাদের সমাজ সংস্কার হয়ে যাবে, ঠিক কিনা? মহতারাম হাজিরিন, লম্বা আলোচনা করা যাবে না। তো 8 নম্বর ছিল জহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, কিয়ামতের আগে মসজিদের মধ্যে অনেক ধরনের কথা হবে, দুনিয়াবি কথায় মানুষ মুখরিত থাকবে, দুনিয়াবি কথা নিয়ে মানুষ ব্যতিব্যস্ত থাকবে, আল্লাহর কথা থাকবে না, জিকির আজগার থাকবে না, আল্লাহ পাকের জিকির আজগার থাকবে না। 9 নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 9 নম্বর, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাঈমুল কওমি আরযালাহুম। তিরমিজি শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস আসছে যে 9 নম্বর নিদর্শন হলো যে সমাজের মধ্যে, গোত্রের মধ্যে নেতা হবে সবচাইতে ফাসিক ব্যক্তি, সবচাইতে পাপাচার ব্যক্তি। সমাজের মধ্যে আছে না নাই বলেন? আজকে আমাদের লিডারকে, আজকে আমাদের নেতাকে, যেই নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যেই নেতা সুদের সাথে জড়িত, যেই নেতা ঘুষের সাথে জড়িত, যেই নেতা নারীর বাজির সাথে জড়িত, যেই নেতা এরকম চাঁদা, বিভিন্ন ধরনের অপকর্মের মধ্যে লিপ্ত, সেই সমস্ত নেতা আজকে আমাদের গোত্রের নেতা হয়ে আছে। হয়তো আমাদের এই সমাজে নাই, অন্য সমাজে আছে, সেই সমাজে না, আরেক সমাজ আজকে পৃথিবীর মধ্যে। আল্লাহ রসুল বলছে কিয়ামতের আগে 9 নম্বর নিদর্শন হলো সাদাল কাবিলাতা ফাসিকুহুম, প্রত্যেকটা গোত্রের মধ্যে নেতা হবে, লিডার হবে এমন ব্যক্তি যে সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে বেশি পাপাচার। আর আল্লাহ রসুল বলেন ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম, আর কয়েকটা গোত্র মিলে একটা সমাজ হয়, হয় কিনা? এক একটা গোষ্ঠী, এরকম 10টা গোষ্ঠী দিয়ে একটা সমাজ ব্যবস্থা হয়। বলতেছে কয়েকটা গোষ্ঠী বা কয়েকটা গোত্র মিলে যে নেতা লিডার হবে, সবচেয়ে বড় লিডার হবে যে এলাকার, বলতে সেই ব্যক্তি হবে সবচাইতে বড় নিকৃষ্ট ব্যক্তি। সেই ব্যক্তি সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। আর নিকৃষ্টতা আপনি কি দিয়ে বুঝবেন? যে আল্লাহর হুকুম মানবে না, রসুলের আদর্শ মানবে না, ওই ব্যক্তিকে রসুলের ভাষায় বলা হয়েছে নিকৃষ্ট ব্যক্তি। ওই ব্যক্তিকে বলা হয়েছে নিকৃষ্ট ব্যক্তি। আপনি সমাজ সেবা করেন, আপনি রাস্তা করে দেন, ঘাট করে দেন, মানুষের বিবাহের সময় টাকা দেন, পয়সা দেন, কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম আদায় করেন না। আরে ভাই, ওইটা তো ছিল আপনার জন্য নফল, করলে সওয়াব আছে, না করলে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি নামাজ পড়তে আসলেন না, আপনার উপর রোজা ফরজ হলো, রোজা দিলেন না, রোজা করলেন না, যাকাত দিলেন না, হজ করলেন না। বলতেছে এটা হলো সবচেয়ে বড় জালেম, এটা হলো সবচেয়ে বড় জালেম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কয়েকটা গোত্র মিলে যে নেতা হবে, যে লিডার হবে, সে হবে সবচেয়ে সমাজের নিকৃষ্ট ব্যক্তি। কিয়ামতের কঠিন ময়দানে এই নেতারা বিশালভাবে ধরা খেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে তারা বলবে, ওয়াকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা। অনুসারীরা বলবে, যেই লিডারের পিছনে, যেই নেতার পিছনে, যেই দলের পিছনে তুমি চলছো, ওই দলের নেতা লিডারকে বলবে, আল্লাহ, এই নেতার পিছনে, এই বড়র পিছনে, এই মুরব্বীর পিছনে আমার জীবনটাকে আমি শেষ করেছি। সে যা বলেছে আমি সেটাই করেছি। সে যেই মিটিংয়ে যেতে বলছে আমি সেই মিটিংয়ে গিয়েছি। সে যেই মিছিলে যেতে বলেছে আমি সেই মিছিলে গিয়েছি। সে যেখানে যেতে বলছে আমি সেখানে গিয়েছি। আল্লাহ, আমি তার অনুসরণ করেছি। ফাআদাল্লুনা সাবিলা, এই লিডার, এই নেতা আমাকে পথভ্রষ্ট করেছে, বিভ্রান্ত করেছে, আমাকে আল্লাহর পথে কখনো নামাজের কথা বলে নাই। আমার লিডারের দায়িত্ব ছিল তোমার সমাজের সমস্ত মানুষকে নামাজের দাওয়াত দিয়া, দিনের কাজে উৎসাহিত করা। নামাজ যারা পড়েন তাদেরকে ধরে ধরে তুমি মসজিদে পাঠাও, নামাজ শেষ তুমি চলে যাও দুনিয়ার কাজে। ফাবতাগু মিন ফাদলিল্লাহ, তোমার রাজনীতি করতে হবে, রাজনীতি ইসলামের বড় একটা অংশ। বল রাজনীতি করবা, তখন নামাজ পড়ে তুমি রাজনীতিতে যাও, শোডাউনে যাবা, নামাজ পড়ে তুমি শোডাউনে যাও, নামাজ পড়ে তুমি মিছিলে যাও, নামাজ পড়ে তুমি মিটিং এ যাও, কোনো সমস্যা নাই। আমার নেতা কোনোদিন আমাকে নামাজে বলে নাই। ফাআদাল্লুনা সাবিলা, সুতরাং আল্লাহ, এরা আমাকে পথভ্রষ্ট করেছে, এরা আমাকে পথভ্রষ্ট করেছে, আমি সঠিক পথ পাই নাই। এখন কি হবে? আল্লাহ পাকের কাছে ওই অনুসারীরা বলবে, সাধারণ মানুষেরা বলবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, আল্লাহ আপনি তো আমাকে শাস্তি দেবেনই, সুতরাং তবে আমার একটা আরজি আল্লাহ, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, আমাকে যে শাস্তি দেবেন, দিআফাইনি মিনাল আযাব, আপনি ওই লিডার আর নেতাদেরকে আপনি দ্বিগুণ শাস্তি দেন। আমাকে যদি এক গুণ দেন, তাকে ডবল দেন।
মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা, এবং আপনি তাকে মহা অভিশাপে অভিশপ্ত করেন, আপনি তাকে জাহান্নামে চূড়ান্ত স্থানে ফেলান। এটা হবে অনুসারীদের অবস্থা। আজকে আমাদের লিডারগুলো, আজকে আমাদের নেতাগুলো এমন পর্যায়ে চলে গেছে, এটা কিয়ামতের আলামত ভাই, এটা আমার কথা না। তিরমিজি শরীফের 2211 নম্বর হাদিস খোলেন, আল্লাহ রাসূল বলেন, ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, গোত্রের সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি যে হবে, গোত্রের সবচাইতে খারাপ পাপাচার ব্যক্তি যে হবে, সেই ব্যক্তি হবে গোত্রের লিডার, নেতা। আর কয়েকটা গোত্র মিলে যেই সমাজ ব্যবস্থা হবে, সেই সমাজের যেই নেতা হবে সবচাইতে বড় খারাপ হবে। এটা সামনের একটা অবস্থা আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন। এখন ঘটতেছে কি ঘটতেছে না, এটা আপনারা বিবেচনা করবেন। মোহতারাম হাজিরিন, 10 নম্বর ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া উকরিমার রাজুলু মুখাফাতা শাররিহি। কিয়ামতের 10 নম্বর আলামত হলো ওয়া উকরিমার রাজুলু মুখাফাতা শাররিহি। বলতেছে মানুষ মানুষকে সম্মান করবে, ওই লিডারকে, ওই নেতাকে সম্মান করবে তার সম্মানের কারণে না, মুখাফাতা শাররিহি, তার অনিষ্ট থেকে বাঁচার জন্য। আমি যদি লিডারের কথা না শুনি, আমি যদি নেতার কথা না শুনি, আমি যদি আমার সমাজসেবকের কথা না শুনি, তাহলে আমার মেয়ের বিয়ে হবে না, আমার মেয়ের বিবাহ দিতে দেবে না, আমাকে সমাজে সুন্দরভাবে চলতে দেবে না, আমাকে আমার জীবন নিয়ে আমি সুন্দরভাবে চলতে পারবো না, আমার জীবন ব্যবস্থা সুন্দর হবে না। এই ভয়ে তাকে সালামের উপর চলবে, সালাম চলবে, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন। আসলে তার মন থেকে সালামটা নয়, এই সালামটা মন থেকে নয়। কিয়ামতের আগে এটা ঘটবে। আল্লাহ রাসূল বলেন, ওয়া উকরিমার রাজুলু মুখাফাতা শাররিহি, কিয়ামতের আগে মানুষ মানুষকে সম্মান করবে, কিন্তু শুধুমাত্র তার অনিষ্ট থেকে বাঁচার জন্য, তার অনিষ্ট থেকে বাঁচার জন্য, তার থেকে বাঁচার জন্য তাকে সম্মান করবে। আসলে তার সম্মানটা প্রকৃত সম্মান নয়। তার পিছনে চলে গেলে তাকে গালি দেয়, তার পিছনে চলে গেলে আল্লাহ বাঁচাইছে, ওর সামনে যত সময় ছিলাম আমি খুব কষ্টে ছিলাম, তার সামনে থেকে দূর হইলেই সে একটু শান্তি পায়, সে স্বস্তি পায়। বলতেছে এটা হচ্ছে কিয়ামতের আলামত, এটা হচ্ছে কিয়ামতের আলামত। 11 নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকানা ওয়াজাহারাতিল কাইনাত ওয়াল মাআসিফ, এটা পরিপূর্ণ চলতেছে, এটাও পরিপূর্ণ চলতেছে। আল্লাহ রাসূল বলেন কিয়ামতের আগে দেখবে, হে আমার সাহাবা ইকরাম, তুমি দেখবে দুনিয়াতে গান বাজনা, তবলা, ঢোল তবলা, গায়িকা নায়িকা বেড়ে যাবে। বাড়ছে কি বাড়ছে না বলেন? কি মনে করেন এন্ড্রু কিশোর আর রুনা লায়লা আর মনির খান আসে নাই বলে গান বাজে নাই? আপনার আমার মোবাইল, ইউটিউব আর ফেসবুক খুললে গান আর গান, সিনেমা আর সিনেমা, ইউটিউবে নাটক সিনেমা দিয়ে ভরপুর। আপনি রাতে ঘুমাচ্ছেন, হেডফোনটা কানের মধ্যে দিয়ে গানটা শুনে আপনি ঘুমিয়ে পড়ছেন। আপনি রাস্তায় চলছেন, বাইক চালাচ্ছেন, হেডফোনটা দিয়ে সুন্দর করে এন্ড্রু কিশোরের গান শুনতেছেন, মনির খানের গান শুনতেছেন। আপনি মনে করতেছেন গান তো আসলে দুনিয়াতে সমাজে ছড়াই নাই।
এই গান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কোরআন শ্রবণ করাতেন, মানুষকে কোরআন শুনতে শোনাইতেন, তখন নজর ইবনে হারেস একজন কাফের ছিল, একজন মুনাফিক ছিল, বড় মাপের একজন কাফের। এই কাফের চিন্তা করলো, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মানুষকে কোরআনের দিকে ধাবিত করতেছে, মানুষকে কোরআনের দিকে ডাকতেছে, যদি এভাবে ডাকতে থাকে মক্কায় কোনো কাফের থাকবে না, আমাদের অনুসারী থাকবে না, আমাদের অনুসারী কেউ থাকবে না। তখন কি করলেন তিনি? এরকম পারস্য থেকে, এরকম রোম থেকে কি করলেন তিনি? গায়িকা ভাড়া করে আনলেন। যেই গায়িকারা গান করত, এমন গান করত যেই গান শুনলে মানুষ মাতাল হয়ে যাইত, যেই গানের বাজনায় বাজনায় মানুষ পাগল পারা হয়ে যাইত, মুহাম্মাদের কোরআন শ্রবণ করতো না। গান শেষে তারা বলতো, এরে মুহাম্মাদের কোরআন শুনলে তো তোমাদেরকে নামাজের কথা বলে, নামাজের কথা বলে, রোজার কথা বলে, হজের কথা বলে, মিথ্যা ছাড়তে বলে, হারাম হালাল তমিজ করতে বলে, আর তোমরা আমাদের গান শোনো, মনে আনন্দ করো, দুনিয়াটা দুই দিনের, খাও দাও ফুর্তি করো। এইভাবে তাদেরকে বুঝাইতে লাগলো। বলতেছে মানুষ কোরআনের মাহফিল থেকে, কোরআন শ্রবণ থেকে মানুষ গানের দিকে ধাবিত হলো। এটার প্রতিষ্ঠাতা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নজর ইবনে হারিস। আজকে আমরা গান বাজনা শুনতেছি, আজকে বিয়ে হইলে তো গান বাজনা না চললে বিয়েই শুদ্ধ হয় না, ঠিক কিনা? আজকে সমাজের অবস্থা কি? আমার মেয়ের বিয়ে, আমার বোনের বিয়ে, আমার ভাতিজার বিয়ে, গান বাজাইতে হবে, ডেকসেট আনতে হবে, তাহলেই না বিয়েটা বোঝা গেল। আর যদি ডেকসেট না হয় তাহলে তো সমাজের সবচেয়ে নিচু মানের ব্যক্তি। আজকে আমরা সমাজে এটা মনে করি যে গান বাজলো না তো সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, সবচেয়ে নিচু মানের ব্যক্তি। আরে তোর কি 500 টাকা ছিল না একটা ডেকসেট আনতে, গান চালাইতে, একটা বিয়ে বিয়ে মনে হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই বিবাহের মধ্যে এরকম গান বাজনা অশ্লীলতা থাকে, ওই বিয়ে তো প্রথম থেকেই আপনার ডিভোর্সের দিকে আগায় নিয়ে গেল। ডিভোর্স হবে না কেন? ডিভোর্সের হার বাড়তেছে কেন? আপনি বিয়েই তো করছেন অশুদ্ধভাবে। রসুলের আদর্শ তো বিয়ের 10 দিন আগের থেকেই আপনার বিয়ের মধ্যে নেই, বিবাহের মধ্যে রসুলের আদর্শ 10 দিন আগে থেকে নেই, তাহলে ওই বিয়ে টেকবে কিভাবে বলেন? আজকে ডিভোর্সের হার বেড়ে যাচ্ছে, তালাকের হার বেড়ে যাচ্ছে, নির্যাতন হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নেই, ভালোবাসা নাই। এটা কেন? এটা কেন? আজকে আমাদের গোড়ায় শিকড়গুলো আমরা কেটে দিয়ে উপরে পানি ঢালতেছি আর বলতেছি যে গাছ কেন সতেজ হয় না, গাছ কেন প্রফুল্ল হয় না, গাছ কেন সুন্দর হয় না, আমাদের সমাজ ব্যবস্থা কেন সুন্দর হয় না? বলতেছে না, শিকড়গুলো ঠিক রাখেন, আস্তে আস্তে পানি দেন, সুন্দর সতেজ হবে, গাছ সুন্দর হবে, সমাজ ব্যবস্থা সুন্দর হবে, ওই সোনালী যুগ আবারও ফিরে আসতে পারে। মোহতারাম হাজিরিন, এই জন্য গান বাজনা বাদ দিতে হবে। চিন্তা করতে হবে আমি বাড়ির গার্ডিয়ান, আমি বাড়ির গার্জিয়ান, অতএব আমার বাড়িতে আমি যতদিন বেঁচে থাকবো কোনোদিন কোনোদিন ডেকসেট আনতে দেবো না, কোনোদিন গান বাজনা শুনতে দেবো না। আপনি মুরব্বী, যদি এই প্রতিশ্রুতি আপনি দেন আর যদি এটা আপনি কায়েম করতে পারেন, মরার পরে আল্লাহ পাকের কাছে কিছু না দেখাইতে পারেন, আপনি যতটুকু দেখাইতে পারেন যে আল্লাহ আমি আমার সমাজের মধ্যে, আমি আমার ফ্যামিলির মধ্যে কোনোদিন গান বাজনা শোনাইতে দেই নাই, কোনোদিন ডেকসেট বাজাইতে দেই নাই, কোনোদিন গানের কাজে আমি উৎসাহ দেই নাই, এটা বলেন, আল্লাহ পাক আপনাকে এটার জন্য মাফ করে দিতে পারেন। রসুলের মিশন ছিল দুনিয়াতে গান বাজনা তবলা দূর করা। আজকে তো সমাজের মধ্যে বুখারী শরীফ আর মুসলিম শরীফের রেফারেন্স দিয়ে বলে গান তবলা হারাম, হালাল আছে, হালাল আছে। কোন গান? কাউলিয়া, কাউলিয়া নাম দেয় আবার। সেই কাউলিয়া গান ভাই এই গান না, যেই গানের মধ্যে আকৃষ্টতা আসে, যেই গানের মধ্যে বাজনা থাকে, যেই গানের অর্থগুলো খারাপ থাকে, সেই গান এই গান না। এই জন্য আল্লাহ রসুল বলেন 11 নম্বর যেই কিয়ামতের আলামত হবে সেটা হলো সমাজের মধ্যে ওয়াজাহারাতিল কাইনাত ওয়াল মাআসিফ, দুনিয়ার মধ্যে গান বাজনা এবং ঢোল তবলা, গায়িকা নায়িকা এগুলো বৃদ্ধি পাবে, যেটা বর্তমান সমাজে হতেছে। কিছু দরকার নেই, আমাদের প্রত্যেকের মোবাইলের মধ্যে গান বাজনা ঢুকাই দিয়েছে। আল্লাহ রসুল একটা হাদিসের মধ্যে বলেন, মানুষ যখন ঘুমাবে তার মাথার কাছে এরকম গানের সমস্ত সরঞ্জাম তার মাথার কাছে থাকবে। হয়তো ঢোল তবলা রাখি না, মোবাইলটা আসতে কিন্তু রাখি আমরা, রাখি রাখি না বলেন? এটাই হলো রসুলের ভবিষ্যৎবাণী, এটাই হলো রসুলের ভবিষ্যৎবাণী। আজকে মোবাইলটাতে গান শুনে আমরা কি করতেছি, মাথার কাছে রেখে ঘুমিয়ে যাচ্ছি। ওটাই ছিল রসুলের ভবিষ্যৎবাণী যে গানের সরঞ্জামগুলো মাথার কাছে রেখে মানুষ ঘুমাবে। পুঙ্খানুপুঙ্খানু মিলছে কিনা বলেন? 12 নম্বর ওয়াসুরিবাতিল খুমুর, সময় তো শেষ। ওয়াসুরিবাতিল খুমুর, আল্লাহ রসুল বলেন সমাজের মধ্যে মদ নেশা বেড়ে যাবে। শুধু মদ বলতে মদ না, সমস্ত মুহাদ্দিসিন কেরাম বলছে গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, বাবা যত কিছু আছে সব কিছুর মধ্যে শামিল। যেগুলোতে নেশা আসে, সিগারেট বলেন, এগুলো সব কিছুর মধ্যে শামিল। আল্লাহ রসুল বলেন ওয়াসুরিবাতিল খুমুর, মানুষ মদকে অন্য নামে ড্রিঙ্কস ড্রিঙ্কস বলে অন্য নামে ব্যবহার করবে, এই ড্রিঙ্কস সেই ড্রিঙ্কস এই নামে ব্যবহার করবে, মদ শব্দ ব্যবহার করবে না। আসলে ওটার মধ্যে অ্যালকোহল, আসলে ওটা মদ, ওটা মাতালে আসে। বলতেছে আল্লাহ রসুল বলেন ওয়াসুরিবাতিল খুমুর, কিয়ামতের পূর্বে দেখবে, তুমি কিয়ামতের পূর্বে দেখবে এরকম নেশা জাতীয় জিনিস বেড়ে গেছে। আজকে আমাদের সমাজের অবস্থা এত খারাপ, এত খারাপ, আমাদের ছোট্ট ছোট্ট 10-12 বছর।